এক শতাব্দীর সময় আগে টাইটানিক দুর্ঘটনায় মারা যাওয়ায় মার্কিন ধনকুবের ইসিডোর ক্রাস্ট্রেটের পকেট ঘড়ি রেকর্ডের দাম নিলামে বিক্রি হয়েছে। গতকাল শনিবার যুক্তরাষ্ট্রের উইল্টশায়ারে হেনরি অ্যালফ্রিস স্টোন অ্যাকশার্টস আয়োজিত নিলামে ঘড়িটি সতেরো লাখ আশি হাজার পাউন্ডে বিক্রি করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় যা প্রায় আঠাশ কোটি সাতাশ লাখ টাকা। আঠারো ক্যারেটের স্বর্ণের তৈরি জুলস ইগোর লেজ ব্র্যান্ডের এই ঘড়িটি পাওয়া যাবে। উনিশশো বারো সালে টাইটানিক ডুবে যাওয়ায় কয়েকদিন পর যখন আল আটলান্টিক মহাসাগর থেকে স্ট্রাউসের মৃতদেহ উদ্ধার করা হয়, ধারণা করা হয় এটি ছিল তার স্ত্রী আইডার উপহার। দম্পতি দুজনেই টাইটানিক দুর্ঘটনায় মারা যান। আইডা স্বামীকে রেখে লাইফ বোটে উঠতে রাজি হননি। একই নিলামে আইডা স্ট্রোভারের লেখা একটি চিঠি বিক্রি হয়েছে এক লাখ পাউন্ডে। এছাড়াও টাইটানিকের যাত্রী তালিকা উদ্ধারকারী জাহাজ আর এম এস কারপাথিয়ার ক্রুদের দেখানো হয়েছে সোনার পদক, মিলিয়ে মোট আয় রয়েছে তিরিশ লাখ পাউন্ড।